তো হ্যালো বন্ধুরা, আজ চলে এলাম আবার তিনটে সেটের লোডের ভিডিও নিয়ে। তা আজ ক্ষেপিমা সাউন্ডের 3টে 30 একটা 16 কোথায় কোথাও ভাড়া যাচ্ছে এই ভিডিওর মাধ্যমে বলবো। তা দেখতে থাকো ভিডিওটা। তাই গাড়িটা দেখছো লোড হয়ে গেছে, আমি ছিলাম না, একটু বাইরে ছিলাম, তা ভিডিওটা এখন করছি। গাড়ি লোড হয়ে গেছে, এটা ভাড়া যাচ্ছে তাঁতপুকুর ধনিয়াখালী। এই যে বন্ধুরা সব কয় বন্ধুরা, সারা শব্দ দিয়ে দাও দেখি। আগে বছর গেছিলো তাঁতপুকুর চণ্ডীমাতা ক্লাব ধনিয়াখালী, দশহরা পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে। এটা কালকে এসছে বড়ল থেকে, মেমারি বড়ল। আর একটা সেট আপ শ্রীকৃষ্ণপুর জামালপুর থেকে যাচ্ছে আরামবাগ প্রতাপনগর ফিল্ড থেকে উঠছে। আর 16টা দত্তপুকুর জোগ্রাম, ওখান থেকে চলে যাচ্ছে তারকেশ্বর, সব ফিল্ড থেকে উঠছে। আর এটা কালকে এসেছিলো বলে আজকে ঘর থেকে যাচ্ছে। আর একটা 30, আর একটা 30 কেশবপুর আরামবাগ থেকে, ওটা আসছে খণ্ডঘোষ, উয়ারি খণ্ডঘোষ। তা সবকটা 30 আপডেট দিয়ে দিলাম, তা ভিডিওর মাধ্যমে সবই দিচ্ছি। চলো বন্ধুরা, দেখছো মালটা লোড হয়ে গেছে, তাই যাবে চলে যাবে তাঁতপুকুর ধনিয়াখালী। সবকটা দশহরা পুজো মনসা পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে। দেখতে থাকো বন্ধুরা। তা এই চ্যানেলে আরও নিত্য নতুন ভিডিও আসবে। আমাদের 4 নম্বর 30 প্রায় কমপ্লিটের দিকে, আষাঢ় মাসে নামবে। 3 4টে 30 একটা 16 চলবে। আর সামনে 1 জানুয়ারি থেকে আরেকটা 30 বেড়ে যাবে, 5টা 30 হয়ে যাবে। চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ গোডাউন পুরো ফাঁকাই আছে। আর ওটা নতুন বক্সটা এখন ডেলিভারি নিয়ে যায়নি, বক্সটা রেডি হয়ে গেছে, নিয়ে যায়নি, নিয়ে যাবে খুব শিগগিরই। এই দেখতে পাচ্ছ মাল সব কমপ্লিট, চলে যাব। কাল সকালে এখানে জলযাত্রী আছে, দেখতে পাবে। তা বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, শর্ট ভিডিওর মাধ্যমে ছেড়ে দিলাম। সব সেটা ভিডিও আপডেট আসছে, দেখতে পাবে। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখতে থাকো।
তোমার তো বন্ধুরা চলে আসলাম ক্ষেপিমা সাউন্ডের একটা মাল ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ মালটা ভাড়া যাচ্ছে, তো যাচ্ছে এটা আরামবাগ প্রতাপনগর। মালটা ফিল্ড থেকে ফিল্ডে যাচ্ছে। তো মালটা বাজছিল শ্রীকৃষ্ণপুর জামালপুর জ্যোৎশ্রীরাম, এখানে মালটা বাজছিল। এখান থেকে আরামবাগ প্রতাপনগর যাচ্ছে। দেখতে পাচ্ছ মেশিন বোতল সব মাঝে মাঝে হয়ে গেছে, বক্স মেশিন। আর ওখানে চৌকাটা বাকি আছে।
তো একবার বলে দিচ্ছি, মালটা যাচ্ছে আরামবাগ প্রতাপনগর। তো কালকে সকালে জলযাত্রী পজিশন।
একদম মেন রোড ঠিক আছে। এটা দিয়ে হবে, এটা দিয়ে
এটা দিয়ে।
হ্যাঁ।